আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই ছোট্ট ভিডিওতে আমরা চেষ্টা করব একটি গরু দেখানোর জন্য। গরুটির বয়স হলো 6 দাঁত থেকে 8 দাঁত হয়েছে। দুধ পাওয়া যাবে একবারে সকালে 5 লিটার 5.5 লিটার দুধ পাওয়া যাচ্ছে, আর বৈকালে 2 লিটার। ঠিক আছে, বয়স হলো 6 থেকে 8 দাঁত। সাথে রয়েছে সুন্দর একটি কোয়ালিটি ষাঁড় বাচ্চা। গাভীটা শাহিওয়াল। ঠিক আছে, গাভীটা বিক্রি করার উদ্দেশ্যে ভিডিও দেওয়া হচ্ছে। গাড়ি আমাদের যাচ্ছে কুমিল্লা এবং সিলেটের উদ্দেশ্যে। তো আজকে গরুটা হাটে নেওয়া হবে, হাটে নেওয়ার আগে ভিডিও দিলাম। তো এইটার মূল্য হলো সিলেট এবং <clears throat> কুমিল্লার অঞ্চলে যদি কেউ নিতে চান 1,35,000 একবারে পৌঁছানো সহ। সাথে রয়েছে কিন্তু বাচ্চাটা অনেক সুন্দর, আর গাভীটাও আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি ভালো বডির একটি গাভী। দুধেও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, 5 থেকে 6 লিটার একবারে আপনি দুধ পাবেন। আর যদি গরুটি পছন্দ হয়, বাচ্চার কোয়ালিটি দেখেন, বাচ্চার বয়স <clears throat> মোটেই হলো 5 দিন। ঠিক আছে, বাচ্চাটার ফিউচারও মোটামুটি ভালো। তো দেখেন, যদি পছন্দ হয় সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে শুক্রবার, আজকে চৌবাড়িয়া হাটে নেওয়া হবে। তো হাটে নেওয়ার আগে মনে করলাম ভিডিওটা দিয়ে দিই, যদি কেউ <clears throat> নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে, আর <clears throat> তাহলে গরুটা হাটে নেওয়া হবে না। দেখেন গরু উলান পালান, বয়স একটু 8 দাঁত, ঠিক আছে, কুরবানি পর্যন্ত রাখে। কুরবানির মধ্যে গাভীটা বিক্রি করলে মাশাআল্লাহ মাংসের ওজনে বিক্রি করতে পারবেন, কুরবানির পরে বাচ্চা।